অক্টাল সংখ্যা হতে বাইনারি সংখ্যায় রূপান্তর। আমরা এখানে দেখব অক্টাল সংখ্যা থেকে কিভাবে বাইনারি সংখ্যায় রূপান্তর করা যায়। আমরা যদি এই অক্টাল থেকে বাইনারি রূপান্তর জানি, তাহলে হেক্সাডেসিমাল থেকেও বাইনারি রূপান্তর করা যাবে এই একই নিয়মে বা একই পদ্ধতিতে। আমরা এই অক্টালের ক্ষেত্রে আমরা দেখব যে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা প্রথমে দেখব পূর্ণ সংখ্যার ক্ষেত্রে প্রতিটি ডিজিটের জন্য, অক্টালের প্রতিটি ডিজিটের জন্য তিনটি বাইনারি বিট লিখতে হবে। আমরা এই তিনটি বাইনারি লিখতে হবে। তাহলে এক নম্বরে আমরা লিখতে পারি এতে যে প্রতিটি ডিজিটের জন্য বা অঙ্কের জন্য, এই অক্টালের প্রতিটি ডিজিটের জন্য, ডিজিট অঙ্ক একই কথা, এই তিনটি বাইনারি লিখতে হবে, বাইনারি। এরপর আমরা বি নাম্বারে যদি দেখি, এই বি নাম্বারে বলা হয়েছে যে যদি কোনো ডিজিটের মান, কোনো ডিজিট অক্টালের যে ডিজিটগুলি থাকবে বা অঙ্ক থাকবে, তাহলে ওই ডিজিটের মান যদি 3 বিটের কম হয়, তাহলে ওই ক্ষেত্রে বামে দিকে প্রয়োজনীয় শূন্য বসিয়ে 3 বিট পূর্ণ করতে হয়। তাহলে আমাদেরকে যে বলা হয়েছে যে কোনো ডিজিটের মান বা অঙ্কের মান, কোনো ডিজিট বা অঙ্ক এর মান যদি 3 বিটের বাইনারি বিট 3 বিট এর কম হয়, ওই ক্ষেত্রে বামে শূন্য বসিয়ে বা বিট বসিয়ে শূন্য বসিয়ে 3 বিট পূর্ণ করতে হয়, 3 বিট পূর্ণ করতে হয় বা পূর্ণ করতে হয়। তাহলে এটা এরপর মানগুলো বসিয়ে পাশাপাশি বসিয়ে আমরা বাইনারি অক্টালের সংখ্যাটির সমকক্ষ বাইনারি সংখ্যা পাওয়া যায়। তাহলে এরপর আমরা এই যেই 3 বিটে যে মানগুলি পাওয়া গেল, এই মানগুলি বসিয়ে পাশাপাশি বসিয়ে আমরা কি করতে পারি, এই অক্টালের ইকুইভ্যালেন্ট বাইনারি সংখ্যা পাওয়া যাবে। তাহলে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে এইভাবে মানগুলো বসিয়ে এই অক্টাল এর সমকক্ষ বা ইকুইভ্যালেন্ট বাইনারি সংখ্যা পাওয়া যায়, এই ইকুইভ্যালেন্ট বা সমকক্ষ বাইনারি সংখ্যা পাওয়া যায়। তাহলে এই তিনটি ধাপে আমরা পূর্ণ সংখ্যার ক্ষেত্রে অক্টাল থেকে বাইনারিতে রূপান্তর করতে পারবো। আমরা যদি একটু উদাহরণ দিয়ে দেখি এরকম যে এই 123 এই একটি অক্টাল সংখ্যা, এর বেজ 8 হবে, এর ইকুইভ্যালেন্ট বাইনারি সংখ্যা কত আমাদেরকে নির্ণয় করতে হবে। এই এর বাইনারি সংখ্যা, এই বাইনারি বেস 2 হবে, এটা আমাদেরকে নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমাদেরকে বলা হয়েছে যে প্রতিটি ডিজিট এই 1 2 3 এই প্রতিটি এক একটি অঙ্ক অক্টালের, তাহলে এই অক্টালের প্রত্যেকটি ডিজিটের জন্য তিনটি বাইনারি লিখতে হবে। তাহলে আমরা যদি 123 এর ইকুইভ্যালেন্ট লিখি, 123 আমরা যদি আগে লিখে নেই, এই 123 এর প্রত্যেকটা ডিজিটের জন্য, প্রত্যেকটা অঙ্কের জন্য ইকুইভ্যালেন্ট বাইনারি মান বসালে আমরা পাই, তাহলে প্রত্যেকটা এই 1 2 3 এর জন্য প্রত্যেকটা ডিজিটের জন্য আমরা মান বসালে প্রথমে আমরা যদি 1-এর জন্য বসাই, তাহলে এই 1-এর জন্য বসাইলে আমাদেরকে বলা হয়েছে যে কোনো ডিজিটের মান 3 বিটের কম হলে 1-এর জন্য আমরা এই 0, আমরা যদি হিসাব করি এখানে এই 0, তারপরে এটা যদি হয় বাইনারি 1 0, তারপরে 1, এই 1 হচ্ছে কত, এই এর 1 মান, একটা ডিজিট দিয়ে আমরা 1 প্রকাশ করতে পারি। তাহলে এর যদি কম হয়, তাহলে এই ডিজিট সংখ্যা যদি কম হয় 3টি বিটে 1 দ্বারা এই বাইনারি ডিজিট 1 দ্বারা আমরা 1 প্রকাশ করতে পারি, আবার এমনিতে অক্টালের মানও 1 দ্বারা প্রকাশ করতে পারি। তাহলে আমরা যদি এই ডিজিট একটি মান দ্বারা 1 প্রকাশ করি, তাহলে ওই ক্ষেত্রে আমরা দুইটি শূন্য বসিয়ে বামে এই 3টি বিট পূর্ণ করতে হবে। তাহলে এখানে আমরা প্রথমে 1 লিখব, এরপরে বামে এই প্রত্যেকটা অঙ্কের জন্য বামে প্রয়োজনীয় সংখ্যক এই বামে এই আমরা এখানে যদি বামে শূন্য বসিয়ে 3টি বিট পূর্ণ করতে হয়, তাহলে আমরা এই 3টি বিট পূর্ণ করলাম। এরপরে যদি আমরা 2-র ক্ষেত্রে দেখি, এই 2 এই এর জন্য 3টি বিট লিখতে হবে। 2-র জন্য আমরা যদি দেখি তাহলে 1 1 এই 1 0 ইকুয়ালস টু আমরা 2 জানি, এটা 2, তাহলে এই 2 দ্বারা আমরা 2 বলতে পারি এই 1 0, তাহলে এখানে দুটি বিট, তাহলে 1 0 আমরা এই লিখে নিই, এই 1 0, কিন্তু বলা হয়েছে যে 3টি বিট পূর্ণ করতে হবে, তাহলে আমরা এই 3টি বিট পূর্ণ করি, এখানে এই 3টি বিট পূর্ণ হলো। এই 2 এর জন্য আমরা 3টি বিট লিখলাম। আমাদেরকে বলা হয়েছে যে এই যদি কোনো বিট কোনো ডিজিটের মান, এই এখানে লেখা আছে কোনো ডিজিটের মান 3 বিটের কম হয়, ওই ক্ষেত্রে বামে একটি শূন্য বিট বসিয়ে এই 3টি বিট পূর্ণ করতে হবে। এই অক্টাল থেকে হতে অক্টাল সংখ্যাতে বাইনারি সংখ্যা রূপান্তর পদ্ধতির ক্ষেত্রে। এরপর আমরা 3-র ক্ষেত্রে যদি দেখি, 3-র ক্ষেত্রে এর ইকুইভ্যালেন্ট মান আমরা যদি বসাই, এই 3-র ক্ষেত্রে এর ইকুইভ্যালেন্ট মান হবে, এর প্রথমে আমরা যদি দেখি এর ক্ষেত্রে এই 1 1, তাহলে এখানে দুটি বিট হলো, আরেকটি বিট আমাদেরকে বসাতে হবে, তাহলে 3টি বিট হলো। এরপর এই মানগুলি যদি আমরা পাশাপাশি বসিয়ে দিই, এই মানগুলো যদি অক্টালের এই মানগুলি বসিয়ে আমরা অক্টালের সমকক্ষ বাইনারি মান পাওয়া যাবে। আমরা এই সি দাফে, এই তৃতীয় দাফে এই মানগুলি যদি বসাই, তাহলে আমরা বাম দিক ডান দিক থেকে লিখে আসি, তাহলে এই ডান দিক থেকে যদি লিখি 1 1 0, এরপর লিখবো আমরা এই 2 এর জন্য 0 1 0, এরপর আমরা লিখবো এই 1 এর জন্য আমরা লিখবো এই 1। এই বাইনারি সংখ্যার বামে যদি পূর্ণ সংখ্যার বামে যদি শূন্য থাকে, ওই শূন্যগুলো যদি আমরা লিখি এর কোনো মানের কোনো পরিবর্তন হবে না, না লিখলেও মানের কোনো পরিবর্তন হবে। তাহলে আমরা এই ক্ষেত্রে এগুলো বাদ দিয়ে লিখতে পারি, তাহলে এটা সমান আমরা হয় এই, তাহলে এই 123 অক্টালের ইকুইভ্যালেন্ট বাইনারি মান হচ্ছে এটা। এরপরে ভগ্নাংশের ক্ষেত্রে আমরা যদি দেখি একই পদ্ধতিতে এই পূর্ণ সংখ্যার ক্ষেত্রে যেভাবে করা হয়েছে, তাহলে ভগ্নাংশের ক্ষেত্রে সংখ্যার মতোই এই যেই পদ্ধতিতে আমরা করেছি ওই পদ্ধতিতেই ভগ্নাংশের ক্ষেত্রে আমরা করতে পারবো। যদি এরকম যদি একটি সংখ্যা দেওয়া থাকে যে এই 2 1, এই একটি একটি অক্টাল সংখ্যা যদি আমরা বেজ 8 দিই, এটা ইকুইভ্যালেন্স আমাদেরকে বাইনারি বের করতে বলা হয়েছে যে বাইনারি সংখ্যাটা কত আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে বেজ 2 লিখতে হবে, এটা বের করতে হবে। প্রথমে আমরা কি করব, এই প্রত্যেকটা ডিজিট বা অঙ্কের জন্য আমরা বাইনারি ইকুইভ্যালেন্ট মান বের করব। কোনো ডিজিটের মান যদি 2 বিটের 3 বিটের কম হয় তাহলে প্রয়োজনে আমরা বামে তিনটি শূন্য বসিয়ে তিনটি বিট পূর্ণ করতে হবে। তাহলে আমরা যদি এখানে লিখি 3 2 1, এই 3 2 1 এর বাইনারি ইকুইভ্যালেন্ট মানগুলো যদি লিখি তাহলে আমরা পাই, এখানে আমরা লিখেছি আগেই, এটা সমান আমরা পাবো এখানে এই 3 ইকুয়ালস টু 5। আমরা যদি লিখি এই 1 আর ইকুইভ্যালেন্ট মানগুলি বসাই তাহলে এই 1 1 আরেকটি বিট বসাইতে হবে, তিনটি বিট পূর্ণ করতে হবে অক্টালের পদ্ধতির ক্ষেত্রে। এরপর 2 এর ক্ষেত্রে আমরা যদি বসাই, 2 এর ক্ষেত্রে আসে এই এর ক্ষেত্রে আমরা তিনটি বিট পূর্ণ করতে হবে, তিনটি বিট হচ্ছে এখানে 2 এর ক্ষেত্রে আসে এই 0 তারপরে 1, তাহলে দুটি হলো, আরেকটি বিট বসাইতে হবে। এরপর আমরা সর্বশেষ এই 1 এর ক্ষেত্রে এই 1 এর ক্ষেত্রে এই 1 এর ক্ষেত্রে আমরা বসাতে হবে শুধু 1, একটি বিট দ্বারা আমরা এই 1 বুঝাই, তাহলে আমরা প্রয়োজনে আরো দুটি বিট বসিয়ে তিনটি বিট পূর্ণ করতে হবে। এরপর আমরা এই যে মানের ক্রমানুসারে এইভাবে সাজিয়ে লিখলে আমরা কি পাবো, এই অক্টাল ইকুইভ্যালেন্ট মান পাবো, বা এটা সমান আমরা পাই এখানে আমরা যদি লিখি এখানে এই 0 0 1, এটা হচ্ছে কি এই 1 এর জন্য। এরপর আমরা যদি 2 এর ক্ষেত্রে লিখি তাহলে 2 এর ক্ষেত্রে হচ্ছে এই 0 1 0, এরপর আসে 0 1 1, তারপর আসে 0 এই 1 1 0, তারপরে আমরা এই অক্টাল বিন্দু আমরা এখানে বসাবো, এই বাইনারি বিন্দু হবে। এরপর আমরা পাবো এই জিরোটা বসাই দিই, তাহলে জিরোটা, তাহলে এটা হবে কি এই ভগ্নাংশের ইকুইভ্যালেন্ট বাইনারি সংখ্যা। বা এরপর আমরা যদি আরেকটু উদাহরণ দিয়ে দেখি এরকম, যেমন আমরা আরেকটু উদাহরণ দেখতে পারি, যেমন এই 543.21, এটা একটি অক্টাল সংখ্যা, এর বেজ 8 লিখতে হবে, এর ইকুইভ্যালেন্ট আমাদেরকে বাইনারি বের করতে হবে, এই বাইনারি, তাহলে এর বেজ হবে কত 2। বাইনারি সংখ্যাটা সাধারণত বড় হয়, আমরা একটু বড় জায়গা রেখে হিসাব করবো, তাহলে এটা হবে 2। এর মান নির্ণয় করতে হবে, তাহলে আমরা প্রথমে কি করব, এই অক্টালের প্রত্যেকটা ডিজিটের জন্য বা অঙ্কের জন্য আমরা বাইনারি ইকুইভ্যালেন্ট মান লিখব এবং তিনটি বিট না হলে আমরা প্রয়োজনে এই প্রত্যেকটা অঙ্কের তিনটি বিট পূর্ণ করার জন্য আমরা প্রয়োজনে একটি বা দুটি শূন্য বিট বসিয়ে তিনটি বিট পূর্ণ করতে হবে। তাহলে আমরা যদি প্রথমে এই সংখ্যাটা লিখি 5 4, আমরা একটু গ্যাপ দিয়ে লিখি 5 4, তারপরে 3.21, এটা এখন যদি আমরা এই এর ইকুইভ্যালেন্ট মান বসাই এই 5 এর ক্ষেত্রে বাইনারি ইকুইভ্যালেন্ট মান আসে এখানে 101, এই এটা পাই 101, আমরা 5-এর ক্ষেত্রে 101, তিনটি বিট পূর্ণ হয়েছে, আমাদের আর কোনো বিট অতিরিক্ত অ্যাড করতে হয়নি বা যোগ করতে হয়নি। এরপর আমরা যদি এই 4 এর জন্য লিখি তাহলে 4 এর জন্য আসে আমরা পাই এই 100, এই সাইড এখানে তিনটি বিট পূর্ণ হয়েছে, তাহলে আমরা অতিরিক্ত কোনো বিট কোনো বিট যোগ করতে হয় না বা লিখতে হয়নি। এরপর আমরা যদি এই 3-এর জন্য লিখি তাহলে আমরা পাই প্রত্যেকটা ডিজিটের জন্য আমরা কী করতে হবে, তিনটি বিট পূর্ণ করতে হবে, না পূর্ণ হলে প্রয়োজনে বামে আমরা একটি শূন্য বা দুটি শূন্য বসিয়ে তিনটি বিট পূর্ণ করতে হবে। তাহলে 3-এর জন্য আমরা পাই এই 1 1 এটা, তাহলে এখানে দুইটি বিট হলে আরেকটি বিট বসিয়ে আমরা তিনটি বিট পূর্ণ করতে হবে। তাহলে এরপর আমরা যদি 2 এর ক্ষেত্রে দেখি এই 2, এই 2, তাহলে এই 2 এর ক্ষেত্রে আসে এই 1 0, এই 1 0, তাহলে এর জন্য আমরা প্রয়োজনে আরেকটি বিট বসাতে পারি, তাহলে তিনটি বিট পূর্ণ হলো। প্রত্যেকটি অক্টালের অঙ্কের এগেনস্ট আমরা এই বাইনারি তিনটি অঙ্ক বের করলাম। এখন আমরা এই 1 এর ক্ষেত্রে সর্বশেষ এই 1 যদি দেখি, এই 1 এর ক্ষেত্রে যদি আমরা বসাই তাহলে এই 1 এর ক্ষেত্রে আসে শুধু 1, বাইনারি 1। তাহলে প্রয়োজন আমরা তিনটি বিট, তিনটি শূন্য বসিয়ে এই তিনটি, দুটি শূন্য বসিয়ে তিনটি বিট পূর্ণ করব। এখন আমরা যদি এই মানগুলি পাশাপাশি বসিয়ে লিখি তাহলে আমরা এই বাইনারি অক্টালের ইকুইভ্যালেন্ট বাইনারি সংখ্যা পাওয়া যাবে। তাহলে প্রথমে আমরা যদি এই 1 0 1 1 0 1, এরপরে 1 0 0 1 0 0 5 এর 4 এর জন্য, এরপরে আমরা যদি লিখি 0 1 1, এরপরে পয়েন্ট, আমরা বাইনারি বিন্দু, বাইনারি বিন্দু বলে এটাকে। এরপর আমরা বাইনারি ক্ষেত্রে বাইনারি, অক্টালের ক্ষেত্রে অক্টাল বিন্দু, হেক্সাডেসিমালের ক্ষেত্রে হেক্সাডেসিমাল বিন্দু। এরপর আমরা যদি এই 0 1 0, এরপরে 0 0 1 এটা বসাতে পারি 0 0 1, তাহলে এই বেস 2 লিখে দিলে হতো কি হবে, বাইনারি সংখ্যায় রূপান্তরিত হলো, এই অক্টাল থেকে বাইনারি রূপান্তরিত হলো। তাহলে এইভাবে আমরা কি করতে পারি, এই অক্টাল থেকে বাইনারি রূপান্তর করতে পারি।